কেন পান করে না, কি এমন কারণ? চিন্তা ভাবনা করে দেখলো তার যে আরেকজন দুধ ভাই রয়েছে, সে একটা দুধ পান করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা দুধ পান করে। সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে বিশ্বনবী শৈশবকালে যে আদর্শের ছোঁয়াটা সমগ্র বিশ্ববাসীর জন্য রেখে গেল, যে ইনসাফের ছোঁয়াটা রেখে গেল, এরকম একটা ইনসাফপূর্ণ সমাজ, ইনসাফপূর্ণ মানুষের প্রতি ইনসাফপূর্ণ কোন নেতা কোন এরকম ব্যবহার দেখাইতে পারছে? পারছে বলেন? তাহলে এই নেতার অনুসরণ করবেন না, করবেন টাকা? যেই নেতা আমার মৃত্যুর সময় আমাকে সহযোগিতা করবে, কবর জগতে আমাকে সহযোগিতা করবে, হাসরের ময়দানে আমার পাশে থাকবে, পুলসিরাতের ঘাটির কিনারে বিশ্বনবী তার উম্মতের জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। সর্বোপরি মিজানের পাল্লায় যখন গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে উম্মতের, আল্লাহর রাসূল একটা হাত প্রদান করে দরুদ শরীফ যে বান্দা দুনিয়াতে পড়ে সেগুলো যখন আরেক পাল্লায় দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে তার উম্মতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দয়াল নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে সুপারিশ করে প্রত্যেকটা উম্মতকে, তার প্রত্যেকটা অনুসারীকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতুল ফেরদাউসে ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ। এরকম নেতার সাথে থাকবেন না, থাকবেন কোন নেতার সাথে? এমনও তো দেখা যায় দুনিয়াতে যারা এই বিভিন্ন দল করে বেড়ায়, একজন বিপদে পড়ছে, একটা নেতা, ছোট মোটো একটা নেতা বিপদে পড়ছে, কিন্তু বড় নেতা কোনোদিন খুঁজেই নেয় না, আছে না? ভাই, যারা অন্য দল করেছেন বুকে হাত দিয়ে বলেন, একদিন বিপদে পড়ছেন, আপনার সব নেতা এসে আপনার খবর দিছে? পারবেন না, কারণ এই আদর্শ তাদের ভিতরে নাই। কিন্তু বিশ্বনবী এমন একজন নেতা ছিল, তার যদি একটা কর্মী, কর্মী বুঝেন তো, হযরত আবু বকর সিদ্দিক, বলেন সুবহানাল্লাহ, হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা ছিল রাসূলের কর্মী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম ভাবে পর্যায়ক্রমে আরো অনেক কর্মী ছিল। তারা যখন কোন বিপদ আপদে পড়তো, আহারে কত দয়াল নবী, তার জীবন দিয়ে তাদেরকে উদ্ধার করতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিজে না খাইয়া তার কর্মীদেরকে খাওয়াইছেন। আমি কি ভুল বলছি? এটা সত্য না? তাহলে এইরকম নেতার সাথে থাকবেন না বাজান, আপনারা কার সাথে থাকবেন বলেন? যে নেতা সারাটি জীবন তেষট্টিটা বছর শুধু কান্নাই করেছেন তার কর্মীদের জন্য, বিশ্ববাসীদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সম্পর্কে কোরআনে কারিমের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হলাম মহাজগতের প্রতিপালক, আর আমার হাবিব হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ বলেন। ও নবী, আমি তো বিশ্ব জগতের প্রতিপালক, আর তোমাকে আমি সমগ্র বিশ্বের জন্য রহমত করে পাঠাইলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর আদর্শ আমরা মুসলমান হলে বুকের মধ্যে ধারণ করতে হবে, অন্যদিকে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআইনা তাযাবুন, বান্দারে তোমরা আমার নবীজিকে ছেড়ে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ আমার নবীর আদর্শ ছেড়ে? দুনিয়ার বুকে আজকে মানুষ এত আদর্শ জন্ম দিয়েছে, এত তন্ত্র মন্ত্র তারা তৈরি করেছে, এই তন্ত্র মন্ত্র দ্বারা দুনিয়াতে শান্তি আসা সম্ভব না। কথা ঠিক কিনা? বিশ্বনবী দুনিয়াতে এসে এই দাওয়াতটাই দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আবু জাহেলকে বলেছিলেন, আবু জাহেল, তুমি যেভাবে সমাজ চালাও, তোমরা যেইভাবে গোত্রে গোত্রে লড়াই করো, তোমরা একটা ছোটখাটো বিষয় নিয়ে যেইভাবে মারামারি করো, এইভাবে তো সমাজে শান্তি থাকতে পারে না। তোমরা যদি শান্তি চাও, আল্লাহকে মেনে নাও, রবকে মেনে নাও, এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে মেনে নাও। সুতরাং তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন, এই যে তোমরা মূর্তি পূজা করো, মানুষের সাথে মারামারি করো, মানুষদেরকে ঠকাও, নারীদেরকে জীবন্ত কবর দিয়ে দাও, নারীদেরকে তোমরা ইচ্ছা মতো ভোগ করো, স্ত্রী বুঝো না, আরেকজনের স্ত্রী বুঝো না, জোরপূর্বক তোমরা নিয়ে ধর্ষণ করো। এমনি ভাবে কাবা শরীফের ভিতরে তোমরা তিনশো ষাট খানা মূর্তি স্থাপন করেছ, যাদেরকে তোমরা প্রভু বলে মেনেছ, যাদের কাছে শান্তি চাও, সুখ চাও, সম্পদ চাও, সন্তান চাও, এরা তোমাকে সুখ দিতে পারবে না, শান্তি দিতে পারবে না। কথা ঠিক কিনা? যদি শান্তি পেতে চাও তাহলে রাসূলের আদর্শ মেনে নাও, করে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াত যখন দিলেন বিশ্ব নবীজি, আবু জেহেল চিন্তা করলো, সর্বনাশ কয় কি, যুগ যুগ ধরে হাজার বছর ধরে বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর যে আদর্শ বুকে ধারণ করে আসি, এই আদর্শ যদি বাদ দিয়ে আজকে মুহাম্মদ যেটা কয় এটা যদি মেনে নেই, তাহলে তো আমাদের মাতবাড়ি থাকবে না। কথা ঠিক কিনা? আমাদের আর রাষ্ট্রের মধ্যে বৈশা রাজত্ব করা চলবে না। কথা ঠিক না? এই জন্য আবু জেহেল তার চেলাপেলা সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে যায় হাজির। আবু তালেব বাহির হয়ে।